গত কয়েকদিন আগে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলো যখন জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল সংশোধন অধ্যাদেশ নিয়ে ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত misleading প্রতিবেদন চাপাইছে, তারপর তাদের নিজস্ব চ্যানেলের মধ্যে প্রচারও করছে। তো এই বিষয়টা নিয়ে আমরা অনেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক লেখালেখি করছি, অনেক আলোচনা সমালোচনা করছি। তো এখানে মুদ্রা কথা হচ্ছে, একজন পেশাদার সাংবাদিক যখন এই ধরনের স্পর্শকাতর প্রতিবেদন লেখে, তারপর মিনিমাম কার্টিসি হচ্ছে এই প্রতিবেদন সম্পর্কে সংশ্লিষ্টদের মতামত নেওয়া, অভিজ্ঞদের সাথে কথা বলে সুনির্দিষ্ট মতামতের ভিত্তিতে এই ধরনের প্রতিবেদন প্রকাশ করাই হচ্ছে একজন সাংবাদিকের মিনিমাম লেভেলের সাংবাদিকতা। তো মুক্তিযুদ্ধ বিষয়ক যে গুজব সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করা হয়েছে, এটা যে কেবলমাত্রই ভুল অথবা ভ্রান্ত নিউজ তা কিন্তু না, এটাকে আপনি এক ধরনের মিডিয়া কুও বলতে পারেন। দেখবেন বিশ্বের উন্নত দেশগুলোতে এই ধরনের misleading প্রতিবেদনকে অপরাধমূলক কার্যক্রম বলেও বিবেচনা করা হয় এবং এই ধরনের misleading প্রতিবেদন প্রচার করার কারণে অনেক জার্নালিস্টকে দীর্ঘমেয়াদী কারাভোগ পর্যন্ত করা লাগছে। তো জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল সংশোধন অধ্যাদেশ নিয়ে মেইনস্ট্রিম মিডিয়াগুলো যে বিভ্রান্তকর প্রতিবেদন চাপাইছে, এই প্রতিবেদনের আসল সত্য কি এবং এই প্রতিবেদন কি আসলেই অনিচ্ছাকৃত বিভ্রান্তকর নিউজ নাকি ইচ্ছাকৃত ভ্রান্ত নিউজ? চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। দেখেন, গত তিনে জুন জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল সংশোধন অধ্যাদেশের দু হাজার পঁচিশের গ্যাজেট প্রকাশিত হয়, যেখানে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগী এই দুই শ্রেণীর মধ্যে একটি সুস্পষ্ট সংজ্ঞা যোগ করা হয়েছে। কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া এই সাধারণ বিষয়টাকে যেভাবে গুজব আকারে প্রকাশ করছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে এবং সাতশো থেকে আটশো মুক্তিযোদ্ধা সনদ নিষ্ক্রিয় করা হয়েছে বলে গুজব চালানো হয়েছে। যদিও পরবর্তীতে সরকারের তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ ও মুজিবনগর সরকারের অন্যান্য নেতাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি কোনোভাবেই বাতিল করা হয় নাই। এখন কথা হচ্ছে মেইনস্ট্রিম মিডিয়াগুলোর এটা কি অনিচ্ছাকৃত বিভ্রান্তকর নিউজ নাকি ইচ্ছাকৃত ভ্রান্ত নিউজ? দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে একেবারে সহজ বাংলায় বলি, একজন পেশাদার সাংবাদিকের প্রথম কাজই হচ্ছে এই ধরনের স্পর্শকাতর প্রতিবেদন লেখার পর সংশ্লিষ্টদের মতামত নেওয়া, এই প্রতিবেদন সম্পর্কে সত্যতা যাচাই করা, তারপর সুনির্দিষ্ট মতামতের ভিত্তিতে এই প্রতিবেদন প্রকাশ করাই হচ্ছে সর্বনিম্ন লেভেলের সাংবাদিকতা। বিশেষ করে এই ধরনের টপিক পরিবেশন করার আগে ভালো করে যাচাই বাছাই করে নেওয়া, তারপর সাথে থাকা সহসম্পাদক, সহকারী সম্পাদক অথবা বার্তা সম্পাদকের সাথে কথা বলে পুরো টিমের অ্যাপ্রুভাল নিয়ে এই ধরনের প্রতিবেদন প্রকাশ করাটাই একজন সাংবাদিকের প্রফেশনের মধ্যে পড়ে। আর মেইনস্ট্রিম মিডিয়ার এই ধরনের বিভ্রান্তকর গুজব জাতির কাছে অপ্রত্যাশিত ছিল। সো আপনি কি এই ধরনের গুজবকে অনিচ্ছাকৃত বিভ্রান্তকর নিউজ বলবেন, নাকি এই পুরো হোল প্রসেসটার মধ্যে মিডিয়া কুর আলামত দেখতেছেন আপনি? কোনটা?